AGARTALA রাধানগরে স্থিত রাধা মাধব মন্দিরে TRIPURA র সর্বপ্রাচীন ঐতিহ্যবাহী 226তম মহারাসলীলা উৎসব অনুষ্ঠিত হল শুক্রবার। এই উপলক্ষে ধর্মপ্রাণ ভক্তিপরায়ণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই মহারাসলীলার আনন্দ উপভোগ করেন। TRIPURA র মহারাজা দ্বিতীয় রাজধর মাণিক্য এবং মণিপুরের রাজকন্যা মহারানী রাজেশ্বরী দেবীর ঐকান্তিক ইচ্ছায় শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় 1798 সালে পুরাতন AGARTALA য় মেসলিনারা গ্রামে। ঐতিহ্যবাহী রাসলীলার তাৎপর্য হল কোনো মানব মানবী রাধাকৃষ্ণের ভূমিকায় অংশগ্রহণ করতে পারে না, স্বয়ং মন্দিরের বিগ্রহ রাধাকৃষ্ণের ভূমিকায় দেখা যায়। এদিন এই রাস উৎসব উপলক্ষে মন্দিরের পুরোহিত অভিজিৎ ভট্টাচার্য এমনটাই বলেন।
এটা আমাদের যারা নাকি হিন্দু বৈষ্ণব ধর্মাবলম্বী, যারা নাকি এটা সাংঘাতিক প্রসিদ্ধ মহারাসলীলা। এটা বিগ্রহ রাধা মাধব, এই রাধাকৃষ্ণ এখানে সমাগম হয়ে রাসলীলা চক্রের ভিতরে আগমন হবে। এরপর বৃন্দারা নাচ আরম্ভ করবে। এটা মধ্যে 26 জন বৃন্দা গোপীরা অংশগ্রহণ করে। এটা সারা রাত যাবৎ এই ভগবানের চরণে এই গোপীরা নিবেদন করবে, অর্পণ করবে। রাস এটা আরম্ভ হবে রাত 10টা থেকে, এটা ভোর 4টা 5টা অবধি আরম্ভ এই রাস চলছে। এই রাস সমাপ্তর পরে গোপী ভোজনে মিষ্টান্ন খেয়েই রাধা মাধবের চরণ ধুলি নিয়েই তারা সমাপ্ত করা হয়।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।